ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে গণপিটুনিতে তোফাজ্জল নামে মানসিক ভারসাম্যহীন যুবককে হত্যার অভিযোগে দায়ের করা মামলায় ওই বিশ্ববিদ্যালয়ের ৬ শিক্ষার্থী আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। তাদেরকে কারাগারে পাঠিয়েছে আদালত। ২০ সেপ্টেম্বর শুক্রবার মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার সাব ইন্সপেক্টর আমিনুল ইসলাম ওই ৬ শিক্ষার্থীকে আদালতে হাজির করেন। তারা স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হওয়ায় তা রেকর্ড করার আবেদন করেন তদন্ত কর্মকর্তা। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাদের কারাগারে পাঠানো হয়। ওই ৬ শিক্ষার্থী হলেন ফজলুল হক শাখা ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক এবং পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ জালাল মিয়া, মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী সুমন মিয়া, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের মোহাম্মদ মোত্তাকিন সাকিন, ভূগোল বিভাগের আল হোসেন সাজ্জাদ এবং ওই হলের আবাসিক শিক্ষার্থী আহসানুল্লাহ ও ওয়াজিবুল আলম। ১৯ সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে শাহবাগ থানায় আসামিদের নাম উল্লেখ করে মামলা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এস্টেট অফিসের সুপারভাইজার মোহাম্মদ আমিনুল্লাহ। পরে ৬ শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহারে মোহাম্মদ আমানুল্লাহ উল্লেখ করেন, ১৮ সেপ্টেম্বর রাত ৭:৪৫টার দিকে একজন যুবক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। এই সময় বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র তাকে আটক করে প্রথমে ফজলুল হক মুসলিম হলের মূল ভবনের গেস্ট রুমে নিয়ে যান। মোবাইল চুরির অভিযোগে ছাত্ররা ওই যুবককে এলোপাতাড়ি চড় থাপ্পড় ও কিল ঘুষি মারেন। জিজ্ঞাসাবাদে ওই যুবক জানান তার নাম তোফাজ্জল। তোফাজ্জল মানসিক রোগী। এটা বুঝতে পেরে তাকে হলের ক্যান্টিনে নিয়ে খাবার খাওয়ান ছাত্ররা। এরপর তোফাজ্জলকে হলের দক্ষিণ ভবনের গেস্ট রুমে নিয়ে জানলার সঙ্গে হাত বেঁধে স্ট্যাম্প, হকি স্টিক ও লাঠি দিয়ে মারধর করেন উচ্ছৃঙ্খল কিছু ছাত্র। এতে তিনি অচেতন হয়ে পড়েন। তোফাজ্জলের বাড়ি বরগুনা পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন।